আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে দেখাবো 2.6 সাইজের মধ্যে যত রকমের সেমি ব্রাইডাল চূড়া থেকে গর্জিয়াস ব্রাইডাল চূড়া সব কালেকশন দেখাবো একটি ভিডিওতে। অবশ্যই না টেনে ফুল ভিডিওটি দেখবেন। আর যার যে ডিজাইনটা পছন্দ হবে 2.6 সাইজ প্রয়োজন অবশ্যই আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর যাদের আদার সাইজ প্রয়োজন হবে সমস্যা নাই, স্ক্রিনশট দিয়ে চুড়ির সাইজটি জানাবেন। আর যারা চুড়ির সাইজ জানেন না তাও সমস্যা নাই, আপনারা আমাদেরকে ইনবক্স করবেন, আমরা বলে দিব যে চুড়ি কিভাবে মাপতে হয়। আজকের ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি 2.6 সাইজের ব্রাইডাল চূড়া সব কালেকশন দেখাবো। তো ফার্স্টে একটু সিম্পল দিয়ে স্টার্ট করছি। দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু বেশ গর্জিয়াস প্লাস ইউনিক, রিজনেবল প্রাইজের মধ্যে রয়েছে, দুই হাতেই পরতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 700 টাকা। তো এটা যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। 6 সাইজে আরও একটা কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বে পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। এই ডিজাইনটা কিন্তু বেশ ইউনিক, দুই হাতেই পরতে পারবেন। তো এটা যার পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। প্রাইস পড়বে মাত্র 850 টাকা। একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আরও একটা ব্রাইডাল চূড়া দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে রয়েছে। এটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। এটা যা পছন্দ হবে তাতে স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটা 2.6 সাইজের মধ্যে রয়েছে। দেখতে পাচ্ছেন বেশ এক্সক্লুসিভ একটা ব্রাইডাল চূড়া দেখাচ্ছি আমাদের। এই ডিজাইনটা এত চমৎকার এবং ইউনিক করা রয়েছে, ভেলভেটের উপরে কাজ করা রয়েছে। প্রাইস পড়বে মাত্র 1750 টাকা। এটা কিন্তু দুই হাতেই পরতে পারবেন। তো এটা যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা ব্রাইডাল চূড়া দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন 2.6 সাইজের মধ্যে মেরুন কালারের মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, মানে এত গর্জিয়াস সাথে কিন্তু অনেক রিজনেবল প্রাইজের মধ্যে রয়েছে। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। তো এটা যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। 2.6-এর মধ্যে দেখতে পাচ্ছেন আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো এটার প্রাইসও তো অনেক কম, 1000 টাকা মাত্র। তো এটা যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আর যদি কারো আদার সাইজ প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার চুড়ির সাইজটি জানাবেন। আর যদি কেউ না জানেন চুড়ির সাইজ, তাও আমাদেরকে ইনবক্স করবেন, আমরা বলে দিব কীভাবে চুড়ির সাইজ মাপতে হয়, কোনো সমস্যা নেই। তো এটা যা পছন্দ হবে তাড়াতাড়ি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। এর মধ্যে দেখতে পাচ্ছেন আরও একটা ডিজাইন দেখাচ্ছে। এই ডিজাইনটা কিন্তু অনেক প্রিটি, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। এটা যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। 2.6-এর মধ্যে আরও একটা ডিজাইন দেখাচ্ছে এবং কালার দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা মাল্টি কালারের মধ্যে রয়েছে। এটাতে কিন্তু অনেক কালারের মধ্যে রয়েছে। তো অবশ্যই এটা যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
আর একটা ডিজাইন দেখাচ্ছি 2.6 সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা একদম ডার্ক কলিজের মেরুন কালারের মধ্যে রয়েছে। ডিজাইনটাও বেশ ইউনিক, প্রাইস রেঞ্জ অনেক কম, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। তো এই ডিজাইনটা বা এই কালারটা যার প্রয়োজন অবশ্যই ইনবক্স করবেন। আরও একটা ডিজাইন দেখাচ্ছি 2.6-এর মধ্যে দেখতে পাচ্ছেন, এটাও ডার্ক কলিজা মেরুন কালার মধ্যে রয়েছে। দেখেন ডিজাইনটা একদম অস্থির একটা ডিজাইন, এত সুন্দর এই ডিজাইনটা। তো এটার প্রাইস সে তুলনায় অনেক কম, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। এটা যা পছন্দ হবে তাতে স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা 2.6 সাইজের মধ্যে রয়েছে, ডার্ক কলিজা মেরুন কালারের মধ্যে, আবার ইউনিক প্যাটার্নের ডিজাইন করা রয়েছে, রাজারানির ডিজাইন করা রয়েছে। তো এটার প্রাইস মাত্র 1000 টাকা। 2.6 সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন আরও একটা কালেকশন দেখাচ্ছে, ব্রাইডাল চূড়া দেখাচ্ছে। এটাতে কিন্তু তিনটি কালার মিক্সিং রয়েছে, দেখতে পাচ্ছেন মেরুন, গ্রিন, তারপরে হচ্ছে ইয়েলো কালার। কালারের মধ্যে দেখতে পাচ্ছেন বেশ ইউনিক একটা সেট দেখাচ্ছি, ব্রাইডাল সেট চূড়া। তো এখানে কিন্তু তিনটা কালার মিক্সিং রয়েছে, yellow, green plus red colour. তো এটাতে ঝুলমি সিস্টেম আছে, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। 2.6 সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন বেশ ইউনিক এক সেট ব্যাঙ্গেল সেট দেখাচ্ছে। এটা যা পছন্দ হবে তাতে স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। প্রাইস পড়বে মাত্র 700 টাকা। তো ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz BD, shop number 52-53, new hope shopping complex, Senpara, Mirpur 10, Dhaka 1216। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01757139481। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।